8 জুলাই 2024। আজকে রোদ মেঘের যুদ্ধ চলতেছে, বৃষ্টি কম কিন্তু গরম খুবই বেশি, অত্যন্ত গরম, ব্যবসা গরম। যাই হোক, আমি এখন আছি ঢেঁড়স ক্ষেতের পাশে। যে ঢেঁড়স ক্ষেতে মোটামুটি কিছুদিন আগের থেকেই ফুল আসা শুরু করছে, এখন প্রায় গাছেই ফুল এসে পড়ছে। এই গাছগুলা আমরা ফাঁকা ফাঁকা করে ওই সময় লাগাইছিলাম, কিন্তু তারপরেও এত ডাল গজাইছে এবং পাতাগুলো এত বড় বড় হয়েছে যে এগুলো সব মানে ঘন হয়ে গেছে পরে। তো এই জন্য আমরা এই যে ডাল এবং পাতা নিচ থেকে ডাল এবং পাতা ছাঁটাই করছি, এই যে সব এরকম কেটে কেটে ফালাই দিছি। এখন নিচ থেকে দেখতেও, যেহেতু এগুলো আমরা সারি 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 করে লাগাইছি, এই জন্য আর কি এরকম দেখতেও ভালো লাগে। সবে মাত্র ফুল ফল আসা শুরু করছে, আর অতি বৃষ্টির কারণে এবং এই পাতা বেশি থাকার কারণে এর ভিতরে সূর্যর আলো ঢুকতে পারে নাই, বাতাসও তেমন পায় নাই, এই কারণে ফল আসার পরেও অনেক ফল নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এখন ডাল ছাঁটাই করে দেওয়া হয়েছে, পাতা ছাঁটাই করে দেওয়া হয়েছে, আশা করি এখন ভালোই হবে। আর এই যে পাতা ছাঁটাই করে দেওয়ার পরে একটু আলো বাতাস ঢোকার পরে দেখা যাইতেছে যে এখন আর তেমন ফল পচতেছে না, মোটামুটি ফল আসতেছে। আর কিছু গাছে মাকড় এবং জাপ, ওই এগুলোকে জাত পোকা বলে, এগুলো আক্রমণ করছে। আক্রমণ করার ফলে কিছু পাতা কুকড়ে গেছে এবং এই গাছগুলা এবং যেগুলো এগুলো হয়েছে ম্যাক্সিমামই আমাদের দেশি ভ্যারাইটি না জিও, দেশি গাছগুলোতেই বেশি আক্রমণ করছে। হাইব্রিড গাছে এই আক্রমণ খুবই কম হয়েছে। এগুলো আমাদের হাইব্রিড গাছ। এর ভিতরে আমরা ডাটা শাক লাগাইছিলাম, ডাটার যা অবস্থা, আসলেই ডাটা হয়ে গেছে, এত চিকন চিকন হয়ে গেছে। আশা করি আর কয়েকদিনের মধ্যেই মোটামুটি বিক্রি শুরু হইবে। তো প্রত্যেক গাছে গাছেই ফুল, হলুদ ফুল। হলুদ ফুলটা দেখতে খারাপ না, দেখতে ভালোই। আর আগে যে ছিল ঘন, এই ঘনর ভিতরে কোনো পাখি টাকিও ঢুকতে পারতো না।
লাউ কটা লইয়া আসে
আর পাখি ঢুকতে না পারলে পোকামাকড় দমন খুব নষ্ট, পোকামাকড় দমন করা যায় না।
আসে আসে লাউ কটা লইয়া আয়।
পাখি পোকামাকড় খেয়ে অনেকটা উপকার করে, এই জন্য এখন পর্যন্ত আমরা তেমন একটা কীটনাশক দেই না। কিন্তু এই যে দেশি গাছগুলো, এইগুলো কিছু আছে মোজাইক ভাইরাস হয়েছে, আবার এই যে কিছু পাতা কুঁচকে গেছে, এগুলার এখন পর্যন্ত ওষুধ দেই নাই, তবে মনে হইতেছে ওষুধ দেওয়া লাগবে কয়েকদিনের ভিতরেই।
দেখি আরও দু একদিনের ভিতরে ওষুধ দেবো। তো চলছে আর কি। ধন্যবাদ।